হাই হাসান খান, আপনি কেমন আছেন?
ভালো।
তা কোথায় আছেন এখন?
পটুয়াখালী।
পটুয়াখালীতে আছেন?
হ্যাঁ।
যে কাজে আছেন সে কাজ কি হয়েছে?
না, এখনো হয় নাই।
হইবে বলে আশা করা যায় না?
আশা করা যায় হবে।
ওকে, আপনাকে ধন্যবাদ। আসেন, আমরা পটুয়াখালীতে এসেছি একটা গুরুত্বপূর্ণ কাজে। যাই হোক, আমি আর হাসান ভাই আমরা এখন আছি হলো আপনার পুলিশের প্রশাসকের কার্যালয়, মানে বাসভবনের সামনে, জেলা প্রশাসকের বাসভবনের সামনে। একে সেলফি রোড বলা হয়। এখানে আমরা সবাই শুনেছি অনেক সময় যে পটুয়াখালীতে আধুনিক রাস্তা হয়েছে, আধুনিক রাস্তা হয়েছে। এটা সে আধুনিক রাস্তা। এখানে রাস্তা আদৌ আধুনিকতার ছোঁয়াই আছে, বিভিন্ন কারুকার্য করা, বিভিন্ন ধরনের কারুকার্য আপনারা দেখতেছেন। ওই লাল সবুজের পতাকার ইয়া আভা দেখা যাচ্ছে। অনেক বড় পুকুর দেখা যাচ্ছে, যদিও আপনাদের দেখাচ্ছি বড় পুকুর, পাশে গেট সাজানো। আমাদের হাসান ভাই তো আছে সামনেই, এই যে এখানে সবাই এখানে আছে। এই অবস্থা। ওই যে শাকসবজির বাগান, ফুল, অত্যন্ত সুন্দর জায়গা, অত্যন্ত সাজানো গুছানো, বসার জায়গা আছে ভিতরে, অনেক জায়গা, অনেক বড় জায়গায়। যাই হোক, ওখানে শহীদ মিনার দেখা যাচ্ছে। আমরা শহীদ মিনার সামনে যাব, ছবি তুলবো। পরিবেশগুলো অত্যন্ত সুন্দর মনে হয় আমার কাছে, বা সবার কাছেই ভালো লাগবে। সময় পেলে আপনারা চলে আসবেন। যাই হোক, বড় একটা পুকুর, দেখতে অত্যন্ত সুন্দর, দেখতে ভালোই লাগে। আচ্ছা, আমরা এখন আপনাদের ওদিকে নিয়ে শহীদ মিনারের কাছে নিয়ে যাব ছবি তোলার জন্য। যাই হোক, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।